এক হাজার টাকা করে আপনারা এই
ভাই এক হাজার টাকা এই জুতা, তাও আবার original
original product, hundred percent original, original এক্সপোর্টের প্রোডাক্ট, মাত্র ফাইভ হান্ড্রেড টাকা।
ভাই পাঁচশো টাকা
মাত্র ফাইভ হান্ড্রেড টাকায় আপনারা এই প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন।
মানে অবিশ্বাস্য, অবিশ্বাস্য ভাই।
মাত্র ফাইভ হান্ড্রেড টাকায় পারচেজ অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল মানে প্রোডাক্টটা মাত্র চোদ্দশো টাকায় পারচেজ করতে পারবেন।
আমার নিজেরই believe হচ্ছে না ভাই। চোদ্দশো টাকায়
চোদ্দশো টাকায় পারচেজ করতে পারবেন।
অরিজিনাল লেদার তো
অরিজিনাল প্রোডাক্ট ভাই, এবং চমৎকার চমৎকার এই একটা প্রোডাক্ট ভাই, এইটার যে রেসপন্স পাইছি আমরা মানে অকল্পনীয়। আপনারা যে মানে এক্সপোর্টটাকে এত ভালোবাসেন এটা বলার বাইরে। চাইনিজ ডিসকাউন্ট প্রাইস হবে আপনাদের জন্য মাত্র নয়শো টাকা।
ভাই নয়শো টাকা
মাত্র নয়শো টাকায় আপনারা এই প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। তিনটা কালার পাবেন, ব্ল্যাক, চকলেট, মাস্টার্ড। ব্ল্যাকটাতে একটা ডিফারেন্স না কিন্তু দেখেন, বেশি একটা ডিফারেন্স না। এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা এটা সাইজ থাকার পরেও আমি ডিসকাউন্ট করে দিলাম।
মানে সাইজ থাকার পরেও আপনি ডিসকাউন্ট করে
একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা প্রোডাক্ট, অরিজিনাল একটা প্রোডাক্ট।
একদম অরিজিনাল, ভাই সোলটা কি ভাই,
কোয়ালিটিটা দেখেন, একদম র লেদারের মধ্যে চলছে আপনাদের জন্য।
এক্সপোর্টেড না ভাই?
এক্সপোর্টের প্রোডাক্ট হ্যাঁ, এবং ক্রেপ সোলটা জাস্ট চমৎকার। অনেকে হয়তো যে সোলটার জন্যই অনেকে হয়তো চয়েস করছেন যে চমৎকার একটা ক্রেপ সোল পাইছেন আপনারা, authentic original product ভাই।
authentic original,
আমি এতে কোনো কোশ্চেন থাকবে না।
মানে এতে কোনো কোশ্চেন থাকবে না,
এই যে দেখেন সুপার ইনটেক এবং অরিজিনাল একটা প্রোডাক্ট, জাস্ট একটু দেখাই, অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট এবং প্যাটার্ন লেদার ভাই, গ্লসি প্যাটার্ন লেদার এবং সোলটা চমৎকার প্রোডাক্ট।
জোস ভাই, জোস
মানে অরিজিনাল এক্সপোর্ট নিতে হইলে ভাই এটা প্রোডাক্টটা চয়েসের মধ্যে রাখতে পারেন। লেদারের প্রোডাক্ট, হান্ড্রেড original leather এবং অরিজিনাল এক্সপোর্টের একটা প্রোডাক্ট, এক্সপোর্টের কনভার্স।
একদম original অরিজিনাল এক্সপোর্টের কনভার্স। ওকে, হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে শুজ মাস্টারে। আজকের ভিডিওতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়ার জুতো দেখাবো এবং এক্সপোর্টের অনেক জুতো থাকবে যে যা কিনা আপনারা কোথাও পাবেন না, শুধুমাত্র পাবেন হচ্ছে শুজ মাস্টারে। আমাদের সাথে আছেন জাহিদ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, ভালো আছেন?
জি, অনেক ভালো ভালো ব্র্যান্ডের তো এক্সপোর্টের জুতা আছে নাকি?
জি জি অবশ্যই ভাই,
সেগুলো আমাদেরকে দেখাবেন এবং আপনাদের যে অরিজিনাল চামড়ার যে জুতোগুলো আছে সেগুলো আমরা দেখতে চাই।
ইনশাআল্লাহ।
তো প্রথমে কি দিয়ে শুরু করবেন?
ফার্স্ট অফ অল ফর্মালের দিকেই যাই।
আচ্ছা,
ফর্মাল আমাদের এখন অনেক কালেকশন আছে। কিছুদিন আগেও যারা সব ভিজিট করছেন তারা কিন্তু প্রোডাক্ট একদমই ছিল না ফর্মাল, এসে এসে ঘুরে গেছেন।
হুম
কারণ আশেপাশে যারা আছেন বেশিরভাগই দেখা যায় আগে চয়েসে রাখেন আমাদের, তারপরে না পাইলে অন্য কারো কাছে ট্রাই করা হয়। তো ফার্স্ট অফ অল এই যে ফর্মাল গুলা, এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট, একদম জেনুইন লেদারের প্রোডাক্ট এবং প্রাইস খুবই সীমিত রাখা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়।
একদম
এটার মধ্যে দুইটা কালার পাবেন।
আচ্ছা,
এবং এটার থেকে আরেকটু বেটার কোয়ালিটির মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, এটার কালার একটাই, এটা আঠারোশো নব্বই টাকায় পাচ্ছেন।
ওকে,
এরপরও কিন্তু আমাদের কাছে অনেক প্রোডাক্ট থাকে, আপনারা সব ভিজিট করবেন, সব ভিজিট করে দেন নেবেন। এরপরে ভাইয়া এক্সপোর্টের একটা কালেকশন আছে দেখেন, হ্যাঁ, চমৎকার একটা প্রোডাক্ট, একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা প্রোডাক্ট, অরিজিনাল একটা প্রোডাক্ট এবং সোল সোল কোয়ালিটিটা দেখেন, একদম র লেদারের মধ্যে, একদম হেভি প্রোডাক্টের মধ্যে দেখেন চমৎকার একটা প্রোডাক্ট।
এক্সপোর্টের। হ্যাঁ একদম হ্যাঁ ভাই, সোলটা কি ভাই, অনেক হেভি,
এটা চব্বিশশো আশি টাকা ছিল, আজকে মূলত ব্লগে আসা হয়েছে কিছু প্রোডাক্ট প্রাইস আপডেট করা লাগবে এবং অনেক প্রোডাক্ট শেষ হয়ে গেছিল, আয়সা পান নাই, আবার রিস্টক হয়েছে, এর জন্যই জানানো। যেমন এই প্রোডাক্টটা চব্বিশশো আশি টাকা ছিল, এটা যারা পারচেস করবেন মাত্র রাউন্ড দু হাজার টাকায় পারচেস করতে পারবেন, চারশো টাকা ডিসকাউন্ট পাবেন এই প্রোডাক্টে, চারশো আশি টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
মানে চারশো টাকা নাই। ওকে আচ্ছা,
দেন এই একটা প্রোডাক্ট, এটা কিন্তু ব্ল্যাকটা যদিও আমাদের স্টকে ছিল, গ্রেটা অনেক চলছে আপনাদের জন্য, এক্সপোর্টের প্রোডাক্ট হ্যাঁ।
এটা কি এক্সপোর্টেড না ভাই?
এবং ক্রেপ সোলটা জাস্ট চমৎকার, অনেকে হয়তো এই যে সোলটার জন্যই অনেকে হয়তো চয়েস করছেন যে চমৎকার একটা ক্রেপ সোল পাইছেন আপনারা।
অস্থির অস্থির, সেই লেভেলের এক্সপোর্ট।
এবং এইটা আমাদের বাইশশো পঞ্চাশ টাকা রেগুলার ছিল, ডিসকাউন্টে দু হাজার করা হয়েছিল, এখনো দু হাজার টাকাই আছে, স্টকে অ্যাভেলেবেল আছে, আপনারা পারচেস করতে পারেন।
আর এর আগে তো আমি বললামই যে এত মোটা ক্রেপের জুতা আমি নিজেও এর আগে দেখি নাই ভাই,
হ্যাঁ, এত মোটা কিন্তু ক্রেপ পাওয়া যায়, বাট এত মোটা এত মোটা হয় না।
বাট এত মোটা হয় না।
এরপরে ভাই আমাদের এই যে আরেকটা কালেকশন আছে দেখেন, এটাও এক্সপোর্টের প্রোডাক্ট, দেখেন চমৎকার একটা প্রোডাক্ট।
হুম
এবং এই প্রোডাক্টটা উনিশশো নব্বই টাকা প্রাইস আছে, এখনো উনিশশো নব্বই টাকায় আছে। এবং চমৎকার সোল দেখেন, চমৎকার একদম ফ্রেশ একটা সোল পাবেন।
ওকে
এরপরে হচ্ছে আমাদের একটা কালেকশন দেখেন, চমৎকার একটা প্রোডাক্ট, একদম হচ্ছে স্লিমের মধ্যে, যারা হচ্ছে ওই যে সেমি ফর্মাল বলে এটাকে, এবং ফিতা বাঁধার যে প্যারাটা নিতে চান না তাদের জন্য এটা, এটা আঠারোশো পঞ্চাশ টাকায় আপনারা পারচেস করতে পারবেন, একদম সলিড লেদারের প্রোডাক্ট।
হুম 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 ওকে
এরপরও কিন্তু আমাদের এই যে এইগুলা কিন্তু আছে দেখেন, এই প্রোডাক্টটা যদি আমাদের আঠাইশশো টাকা প্রাইস ছিল, আজকের ভিডিওর জন্য মাত্র একুশশো টাকা করে দেওয়া হইলো, অনলি একুশশো।
হুম অনলি একুশশো টাকা। ওকে,
দেন ভাইয়া এই পাশে চলে আসে, আমাদের কিন্তু বুট কালেকশন আসতেছে প্রতিনিয়তই, প্রতিনিয়তই বুট কালেকশন আসতেছে। এরপরে দেখেন এই যে এই প্রোডাক্টগুলা চমৎকার প্রোডাক্ট, এইগুলোতে authentic original product ভাই, আমি জাস্ট একটু এতে কোনো কোশ্চেন থাকবে না।
একদম authentic original, মানে এতে কোনো কোয়েশ্চেন থাকবে না।
এই যে দেখেন অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট, এবং দুইটা কালার পাবেন এটার মধ্যে।
ওকে
এবং এটার প্রাইসের উপর কিন্তু টোয়েন্টি পার্সেন্ট অফ করা হয়েছিল, দেখেন চব্বিশশো আশি টাকা, এটার মধ্যে টোয়েন্টি পার্সেন্ট অফ পাবেন আপনার, হয়তো উনিশশো সামথিং বা দুই হাজার টাকার মতো আসবে।
হুম
এটা কিন্তু সুপার ইনটেক এবং বক্স করা প্রোডাক্ট
ভাই নর্মালি ভাই এই ধরনের একটা জুতা পঁয়ত্রিশশো তিনের নিচে কিন্তু পসিবল না, অরিজিনাল কিন্তু।
ভাই, এটা কিন্তু আবার চামড়ার প্রোডাক্ট, এটা কিন্তু আর্টিফিশিয়াল না, চামড়ার প্রোডাক্ট কিন্তু।
এটা যে ডিসকাউন্টে দিছেন আমার মনে হয় না আর কোথাও পাবে।
এবং হ্যাঁ, তারপরে দেখেন এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আমাদের বত্রিশশো টাকা প্রাইস ছিল, এখন এতটাই রিজনেবল করে দিবে ইনশাল্লাহ আপনাদের জন্য পারচেজে ইজি হবে।
হুম আচ্ছা আচ্ছা
এবং চমৎকার প্রোডাক্ট, একদম আমি বলি এটা আপনার অ্যাডাল্ট সাইজ থেকে বা হচ্ছে একদম জেন্টস সাইজ পর্যন্ত পাবেন, একদম ছত্রিশ থেকে এই প্রোডাক্টটা ইনশাল্লাহ একচল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন।
হুম
এবং উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ অনেক আছে, আপনারা অনেক নিতে পারবেন। এটা আগে ছিল বত্রিশশো, জাস্ট একটু প্রাইসটা আপডেট করে দিলাম। এই মাসের মধ্যে যারা পারচেস করবেন তাদের জন্য এটা ডিসকাউন্টে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা, একদম সুপার ইনটেক এবং অরিজিনাল একটা প্রোডাক্ট।
মাত্র পঁচিশশো।
জাস্ট একটু দেখাই, অরিজিনাল প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্ট।
হুম জোস ভাই জোস,
এবং এটার মধ্যে দুইটা কালার আছে, এই যে দেখেন দুইটা কালার পাবেন।
দুইটাই একদম সেই লেভেলের সুন্দর কালার।
হ্যাঁ, চমৎকার প্রোডাক্ট। দেন এই একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা আরো চমৎকার প্রোডাক্ট।
হুম হুম
এটার প্রাইসটা হচ্ছে এটা পঁচিশশো পঞ্চাশ টাকা মেবি, হ্যাঁ পঁচিশশো পঞ্চাশ টাকা। চমৎকার একটা প্রোডাক্ট পাবেন। দেখেন এটা কিন্তু লেদারের প্রোডাক্ট ভাই, এর পুরোটা চামড়া, এটা সোয়েট চামড়ার মধ্যে দেখেন বব চামড়া বলে অনেকে, চমৎকার প্রোডাক্ট।
পুরোটা লেদার ভাই, মানে বুঝার কিন্তু কোনো কায়দা নাই, বাট লেদার।
হ্যাঁ যারা লেদার, এটা হান্ড্রেড পার্সেন্ট লেদারের প্রোডাক্ট।
ওকে,
দেন ভাই আমাদের কিছু বেবি কালেকশন আছে দেখেন ভাইয়া, এক্সপোর্টের অথেন্টিক এক্সপোর্ট ভাইয়া।
আচ্ছা, অথেন্টিক এক্সপোর্টের
এক্সপোর্টের মধ্যে কিন্তু ভাইয়া ম্যানসের বুট পাওয়া যায়, লেডিসের বুটটাও পাওয়া যায়, বেবিদের বুট কিন্তু কেউ দেখাইতে পারবে না যে বেবিদের বাচ্চাদের বুট আছে, বাট শুজ মাস্টারে আসলে আপনারা বেবিদের জন্য বুট পাবেন এবং এগুলার প্রাইসও খুবই রিজনেবল, মানে ব্র্যান্ডের তুলনায় অনেক রিজনেবল রাখা হয়েছে।
বাচ্চাদের কিন্তু পাওয়া যায়।
যেমন এই প্রোডাক্টটা দেখেন, দুইটা কালার পাবেন এটার মধ্যে, এটা চোদ্দশো পঞ্চাশ টাকা করে অ্যাভেলেবেল পাবেন এবং intact, super intact product.
হুম,
Then এই একটা প্রোডাক্ট দেখেন, চমৎকার দুইটা কালার আছে। এগুলা ভাই আমাদের গত বছরে যে প্রাইসে ছিল একটু ওভার রেঞ্জে কেনা, সেম প্রাইসে সেল করতেছি, মানে এক বছর আগে যে প্রাইসে ছিল সেম এই বছরও সেম প্রাইসের মধ্যে এবং সুপার ইনটেক প্রোডাক্ট, এটা আঠারোশো টাকা করে একদম রাউন্ড প্রাইস।
ওকে,
এরপরে দেখেন এই যে এই প্রোডাক্টগুলো কিছু আসছে, এগুলা হয়তো কাট সাইজ প্রোডাক্ট, এটা চোদ্দশো পঞ্চাশ করে বেবিদের জন্য, একদম সুপার ইনটেক প্রোডাক্ট। দেখেন super intact, made in Bangladesh লেখা আছে।
হুম, আচ্ছা
এবং এই পাশে আমাদের যেমন এই একটা প্রোডাক্ট
ভাই, এটা তো মানে অক্ষয় একটা জুতো ভাই।
ভাই, অনেকেই অনেকেই নক দিছেন প্রোডাক্টটার জন্য, হয়তো সাইজের কারণে নিতে পারেন নাই, বাট লাকি সাইজ বলতে কি আমাদের আসছে একচল্লিশ সাইজ। দেখেন একটা সাইজই আসছে, বাট প্রোডাক্ট অনেক আছে, একচল্লিশ সাইজের প্রোডাক্ট অনেক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর ভাইয়া মাত্র একুশশো আশি টাকায়, এটা কিন্তু প্যাটার্ন লেদার ভাইয়া, গ্লসি প্যাটার্ন লেদার এবং সোলটা চমৎকার প্রোডাক্ট, মানে অরিজিনাল এক্সপোর্ট নিতে হইলে ভাই এটা প্রোডাক্টটা ছয় হাজার মধ্যে রাখতে পারেন।
ভাই, দাম কত এটা? হুম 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 হুম
এরপরে চলে যাবো ভাইয়া বুটের মধ্যে। আমাদের বুট আসছে কিন্তু অনেক অনেক বুট আসছে আজকে।
আচ্ছা আচ্ছা
বুটের প্রাইসগুলা ওই দিন হয়তো আপনাদেরকে ডিসকাউন্টের প্রাইস বলছি দিয়ে আপনারা বুঝতে পারেন না প্রাইসগুলো, বাট আজকে অনেকটা রিজনেবল করে দিব।
আচ্ছা,
এবং এই পাশে দেখেন বেবিদের প্রোডাক্ট আছে, এইগুলো ফোর হান্ড্রেড করে নিতে পারবেন, মাত্র চারশো টাকা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
মাত্র চারশো টাকা।
দেন এই যে একটা প্রোডাক্ট আছে দেখেন, এই প্রোডাক্টটা মাত্র আপনারা হচ্ছে আগে আমাদের প্রাইস ছিল, দেখাই একটু প্রাইসটা, আঠারোশো পঞ্চাশ টাকা ছিল, এখনো কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা চলতেছে।
হুম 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 হুম
বাট এই প্রোডাক্টটা দুইটা কালার আপনারা মাত্র চোদ্দশো টাকায় পারচেস করতে পারবেন, অনলি চোদ্দশো।
অনলি চোদ্দশো।
সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, এমন না যে ভাই সাইজ শেষ হয়ে গেছে।
আচ্ছা,
আমি বললাম যে ফার্স্টেই বলছি যে আজকে প্রাইস কিছুটা আপডেট করব, এই কারণেই হচ্ছে আজকে ব্লগে আসা।
হুম হুম
দেন এই একটা প্রোডাক্ট দেখেন, এই একটা প্রোডাক্টের মনে হয় তেতাল্লিশ আর পঁয়তাল্লিশ অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু লেদারের product, hundred percent leather, original leather এবং অরিজিনাল এক্সপোর্টের একটা প্রোডাক্ট।
একদম original leather, কনভার্স, অরিজিনাল এক্সপোর্টের কনভার্স।
এই যে দেখেন অরিজিনাল এক্সপোর্টের কনভার্স। এবং এই প্রোডাক্টটার প্রাইস আমাদের আগে যেটা ছিল এখনো সেটাই আছে, চব্বিশশো আশি টাকা, চব্বিশশো আশি টাকা এখনো প্রাইস।
ওকে, চব্বিশশো আশি টাকা।
দেখেন এই যে কাপ্পা আছে, অনেকগুলা ভ্যারিয়েশন আছে, অনেকগুলা কালার আছে।
হুম হুম
এই প্রোডাক্টগুলার হচ্ছে আমাদের প্রাইস ছিল ষোলোশো পঞ্চাশ টাকা, বাট আজকে এই প্রোডাক্টটা অরিজিনাল ভাইয়া, অরিজিনাল মানে ওটা আমাদের আগে রেগুলার প্রাইস ছিল মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা, বাট আজকের ব্লগে এতটাই রিজনেবল করে দেবে ইনশাল্লাহ, আপনারা কল্পনা করতে পারবেন না হয়তো।
এটা কি ভাইয়া অরিজিনাল এক্সপোর্টের?
মাত্র এক হাজার টাকা করে আপনারা এই প্রোডাক্টগুলা,
ভাই এক হাজার টাকা এই জুতা, তাও আবার original।
original product, hundred percent original, original এক্সপোর্টের প্রোডাক্ট এবং অল সাইজ অ্যাভেলেবেল আছে, একদম ছেচল্লিশ, ছত্রিশ থেকে ছেচল্লিশ সাইজ অ্যাভেলেবেল আছে। মাঝখানে দুই একটা ভাই হয়তো নাও থাকতে পারে, কারণ এক্সপোর্টের প্রোডাক্ট তো, বাট আপনারা হচ্ছে এডজাস্ট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এবং এই প্রোডাক্টটার মধ্যে অনেকগুলো ভেরিয়েশন আছে, সবগুলোর হয়তো সাইজ মিলে সাইজ হবে, বাট সিমিলার ব্ল্যাক সিমিলার রেডের মধ্যে হয়তো সাইজ হবে না, কজ একই প্রোডাক্ট, হ্যাঁ একই প্রোডাক্ট, জাস্ট হচ্ছে যে ব্যাক সাইডটা হচ্ছে রেড, কোনোটার হচ্ছে ব্যাক পোর্শনটা ব্ল্যাক।
হয়তো আপনি এইটা পছন্দ করছেন বাট এইটার সাইজ আছে, এরকম হতে পারে। হুম ওকে,
একই প্রোডাক্ট মাত্র এক হাজার টাকায় আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
এটা অনেক ভালো একটা ডিল, অনেক ভালো একটা ডিল,
চমৎকার একটা ডিল ভাই, অনেক প্রোডাক্ট আছে, এমন না যে প্রোডাক্ট শেষ হয়ে যাবে আপনারা পাবেন না, অনেক প্রোডাক্ট আছে। এরপরে হচ্ছে বেবিদের একটা প্রোডাক্ট দেখাই, এইখান থেকেই দেখাই, দূরে গেলাম না। আমাদের ভাই হচ্ছে বক্স করে রাখার জায়গা নাই, যার ফলে হচ্ছে সব ছোট, যার ফলে হচ্ছে পলি করে রাখা হয়েছে।
এর জন্য খুলে রাখছেন আর কি।
এবং সুপার ইনটেক প্রোডাক্ট এগুলা, এই যে দেখেন অ্যাডাল্ট বয়েজের প্রোডাক্ট, এটা কিন্তু চমৎকার এবং অরিজিনাল প্রোডাক্ট ভাই, এটা অরিজিনাল প্রোডাক্ট।
হুম হুম হুম
এবং এই প্রোডাক্টের প্রাইস আমাদের এক হাজার পঞ্চাশ টাকা ছিল, এটা আপনাদের জন্য ফ্ল্যাট ডিসকাউন্টে মাত্র মাত্র ফাইভ হান্ড্রেড টাকা, মাত্র ফাইভ হান্ড্রেড টাকায় আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন, মাত্র ফাইভ হান্ড্রেড টাকায় পারচেস করে।
ভাই পাঁচশো টাকা এক্সপোর্টের জুতা ভাই, মানে অবিশ্বাস্য, অবিশ্বাস্য ভাই, আমার নিজেরই believe হচ্ছে না ভাই।
Original original product, original product, original মানে ভাই অরিজিনাল প্রোডাক্ট, আর এর উপরে আর কোনো কথা হবে না।
আচ্ছা
এরপরে দেখেন এই যে এই প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো আমাদের যদিও রেগুলার প্রাইসের মধ্যে আছে এখনো, চোদ্দশো পঞ্চাশ আর ষোলোশো আশির মধ্যে নিতে পারবেন, দুইটা ভেরিয়েশন পাবেন এই প্রোডাক্টগুলোতে। এরপরে চলে যায় ভাইয়া বুটে। বুটে তো গতবার টোয়েন্টি পার্সেন্ট করে দিয়েছিলাম, আপনারা টোয়েন্টি পার্সেন্টের প্রাইসটা অনেকে বুঝতে পারেন নাই, যার যার ফলে এখন অ্যামাউন্ট বলে দেওয়া লাগবে কষ্ট করে।
আচ্ছা হুম হুম
যেমন এই যে আমি দেখি দুইটা প্রোডাক্ট, এটা আপনারা পাবেন হচ্ছে এই যে এই সোলারটা দেখেন, এটা যারা পারচেস করবেন ভাই হিউজ কোয়ান্টিটি আছে, মাত্র উনিশশো টাকায় আপনারা পারচেস করতে পারবেন, অনলি উনিশশো টাকায় পারচেস করতে পারবেন।
হুম হুম অনলি উনিশশো টাকা,
এবং হচ্ছে এই প্রোডাক্টটা দেখেন, এই যে এটা ব্ল্যাক সোলারটা, ব্ল্যাক সোলারটা যারা নেবেন আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন, আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন।
হুম মাত্র আঠারোশো।
বাট এই ব্ল্যাক সোলার মধ্যে কিন্তু ভাই আবার প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টটা আছে, এটাও, এটা দেখেন চমৎকার একটা প্রোডাক্ট, এটা আমাদের হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা প্রাইস চলতেছে এবং সীমিত কোয়ান্টিটি আছে, আপনারা এটা পারচেস করতে পারেন। দেন এই একটা প্রোডাক্ট আছে দেখেন, এটা এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকায় আপনারা পারচেস করতে পারবেন, চমৎকার প্রোডাক্ট, এই চমৎ এই ডিলটা চমৎকার হবে।
হুম
এরপরে ভাই আরেকটা প্রোডাক্ট আছে আপনাদের জন্য, এটা সীমিত কোয়ান্টিটি আছে, ইনশাল্লাহ আবার রিস্টক করতে পারবো, আপনারা চাইলে প্রি অর্ডার করতে পারবেন প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টটা মাত্র চোদ্দশো টাকায় পারচেস করতে পারবেন, চোদ্দশো টাকায় পারচেস করতে পারবেন, অরিজিনাল প্রোডাক্ট ভাই, এবং চমৎকার চমৎকার প্রোডাক্ট এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করে ভাই তারপরে এটা রিভিউ করবেন ইনশাল্লাহ।
চোদ্দশো টাকায় বুট ভাই, অরিজিনাল লেদার তো।
এরপরে ভাই চলে আসি এই পাশে দেখেন, এই পাশেও আমাদের কিছু প্রোডাক্ট আছে, যেমন এই একটা প্রোডাক্ট ভাই, এইটার যে রেসপন্স পাইছি আমরা মানে অকল্পনীয়। আপনারা যে মানে এক্সপোর্টটাকে এত ভালোবাসেন এটা বলার বাইরে। চাইনিজ একটা চাঙ্কি না নিয়ে আপনারা এক্সপোর্টের একটা চাঙ্কি নেন। মানে আমি বলবো যে আপনারা যারা বুট লাভার আছেন, বুট পরেন, অনেকেই তো বুট বেশিরভাগ এখন সবারই মানে ছেলে মানুষ হইলে একটা বুট বাসায় আছে, তো আপনারা বুটটার পাশাপাশি আপনারা এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন।
হান্ড্রেড পার্সেন্ট।
এটার অল সাইজ অ্যাভেলেবেল আছে, শুধুমাত্র তেতাল্লিশ সাইজটা নাই, তেতাল্লিশ বাদে একদম ফর্টি ফাইভ পর্যন্ত অ্যাভেলেবেল আছে, বাট ফর্টি ফাইভটাও লিমিটেড, আপনারা দ্রুত অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এই প্রোডাক্টের প্রাইসটা একুশশো টাকা ছিল ডিসকাউন্টে, চব্বিশশো আশি টাকা আমাদের রেগুলার প্রাইস, ডিসকাউন্টে একুশশো টাকা ছিল, এখনো একুশশো টাকায় আছে। দ্রুত পারচেস করেন। এবং অরিজিনাল একটা প্রোডাক্ট, জাস্ট একটু দেখাই, অরিজিনাল একদম যেটা বলছি ভাই ওইটাই।
ওকে।
এরপরে আমাদের হচ্ছে এই পাশে আসি ভাই, আর একটু ঘোরা লাগবে, স্যান্ডেল আইটেমগুলো একটু দেখাই কষ্ট করে।
হুম
স্যান্ডেল আইটেমগুলো আমাদের হচ্ছে সাতশো আশি টাকা ছিল এটা, দেন আমি আজকে ফ্ল্যাট একটা প্রাইস করে দিব আপনাদের জান।
হুম
এটা ছিল সাতশো আশি টাকা, দেন এটা ছিল আপনার হচ্ছে আটশো নব্বই টাকা, দেন হচ্ছে এটার প্রাইসটা একটু দেখাই, সবগুলো একটু দেখাইনি, এক হাজার পঞ্চাশ টাকা।
হুম হুম
এই যে আমাদের যে নিজস্ব ফ্লাইট সোলগুলো আছে, স্যান্ডেলগুলো, মানে নিজস্ব আমাদের শুজ মাস্টারের প্রোডাক্টগুলো, এইগুলো ফ্ল্যাট প্রাইসে আপনারা এই মাসের মধ্যে মানে এক তারিখ পর্যন্ত আপনারা সেভেন হান্ড্রেড টাকায় পারচেস করতে পারবেন, মাত্র সাতশো টাকা ফ্ল্যাট, যেইটা নেবেন সাতশো টাকায় পারচেস করতে পারবেন শুধুমাত্র শুজ মাস্টারের নিজস্ব প্রোডাক্টগুলোতে।
হুম হুম মাত্র সাতশো টাকা ফ্ল্যাট, যেইটা নিবেন। ওকে,
এরপরে ভাই এই পাশে দেখেন কাট সাইজের কিছু প্রোডাক্ট আছে, আমাদের কাট সাইজের মধ্যেও সাইজ আছে, এইগুলো আবার সাইজ আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এটার হচ্ছে তিনটা কালার পাবেন, ব্ল্যাক, চকলেট, মাস্টার্ড।
একেবারে আপডেট প্রোডাক্ট।
হ্যাঁ আপডেট প্রোডাক্ট, এটার সাইজ আছে, এটা বাকিগুলো কাট সাইজ আমি দেখাচ্ছি। এবং এটা তেরোশো নব্বই টাকা আমাদের হচ্ছে রেগুলার প্রাইস ছিল, এটা ডিসকাউন্ট প্রাইস হবে আপনাদের জন্য মাত্র নয়শো টাকা।
ভাই নয়শো টাকা এই জুতা দিবেন ভাই?
মাত্র নয়শো টাকায় আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। তিনটা কালার পাবেন, ব্ল্যাক, চকলেট, মাস্টার্ড। ব্ল্যাকটা তো চিনে নি, আমি মাস্টার্ড আর চকলেটটা দেখাই দিই, বেশি একটা ডিফারেন্স না কিন্তু, দেখেন বেশি একটা ডিফারেন্স না।
হুম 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 মানে এটা সাইজ থাকার পরেও আপনি ডিসকাউন্ট করে দিয়েছেন।
এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে চকলেট এটা সাইজ থাকার পরেও আমি ডিসকাউন্ট করে দিলাম। এবং এরপরে বাকি যে প্রোডাক্টগুলো আছে এগুলো আপনারা হচ্ছে দেখেন অনেক প্রোডাক্ট আছে, আটশো, সাতশো, নয়শো, এক হাজার, বারোশোর মধ্যে এই কাট সাইজ প্রোডাক্টগুলো আপনারা পারচেস করতে পারবেন।
হুম
আর একটা প্রোডাক্টের প্রাইস আপডেট করবো আজকে, শর্টকাটলি ভিডিও শেষ করে দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হুম
এই একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট আমাদের প্রাইস ছিল, আমি একটু দেখাই, আমাদের প্রাইস আঠাইশশো নব্বই টাকা ছিল, এর উপরে টোয়েন্টি পার্সেন্ট অফ ছিল।
হুম
আজকে মাত্র আপনাদের জন্য ফ্ল্যাট প্রাইস থাকবে মাত্র দু হাজার টাকায়, অনলি দু হাজার টাকায়, আটশো টাকা আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন, এটা ডিসকাউন্ট পাচ্ছেন।
অনলি দুই হাজার টাকা, আটশো টাকা নাই। আচ্ছা আচ্ছা,
যেহেতু আমাদের কোয়ান্টিটি আরো আসবে আমি বলে দিলাম, এই কারণে এটা আমরা হচ্ছে চাচ্ছি যে একটা বাল্ক কোয়ান্টিটি সেল করার জন্য, যার ফলে এটার প্রাইসটা কমায় দেওয়া হলো। এটার প্রোডাক্ট আরো আসবে, আপনাদের রেসপন্স ভালো, অনেকের কাছে প্রাইসটা ওভার মনে হয়েছে, তাই আমরা বাল্ক কোয়ান্টিটিটা এনে আমাদের প্রাইসটা ফ্ল্যাট করে দিচ্ছি।
হুম
তো আজকে ভাইয়া মূলত এই পর্যন্তই ছিল। এরপর আমি লোকেশনটা বলে দিই। আমাদের আমাদের শপের লোকেশন উত্তরা সেক্টর নয়, road three F, house number twenty five, অথবা সরাসরি অনলাইনে অর্ডার করতে পারবেন।
হুম ওকে।